দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সেতাবগঞ্জ হাট থেকে। এ ভাইয়া, এগুলোকে কিনলেন না ব্যাগ নিয়ে যাচ্ছেন? আর উপজেলা সেতাবগঞ্জ, জেলা দিনাজপুর। আর সোমবারে হাট বসে, আজ সোমবার ২৫ সেপ্টেম্বর ২০২৩। এটা কি ব্যাগ নিয়ে যাচ্ছেন? ব্যাগ নিয়ে চলে যাচ্ছেন?
হ্যাঁ, ব্যাগ নিয়ে যাচ্ছে।
দাম কত বলছিল?
82 বলছিল।
৮২ বলছিল, দেন নাই। আর আপনি কত চেয়েছিলেন লাস্ট? 2 কম 90। এটা কি ক্রস সাইওয়াল জাতের ষাঁড় বাচ্চা? গাভী বয়স জোয়ান। দুধ কেমন হয়? দুধ
গৃহস্থ বাজার 150 থেকে যাওয়া তো তারপর আমরা তো থেকে, আমরা তো কিনে নিই।
দেড়শোর থেকে আপাতত। আর আপনারা ছেঁকেন না, আপনারা কিনে নিয়ে এসে বিক্রি করছেন। দেখছেন গরুটা কিন্তু বিক্রি হয় নাই, ঘুরায় নিয়ে যাচ্ছে। এখানে একটা শুকনো গরু দেখছি, দেখছেন যে গাভীটা শুকনো, সেই সাথে বাচ্চাটা। কত গাই বাচ্চায়? ৬৫। বকনা বাচ্চা? হ্যাঁ, বেটি বাচ্চা। এই যে গাভী। আর কত? জোয়ান জোয়ান ৬৫,০০০ টাকা চাই। কত কত? ৪৫। আপনারা বলছেন ৪৫ হলে বিক্রি করবেন। আর উনি কত বললো? ৪০ ৪২।
না হবে না,
হবে না? ৪৫-এ কম হবে না?
না
মানে লাস্ট ৪৫। এটা দেখেন বাচ্চা আর গাভীটা ৪৫,০০০ হলে বিক্রি করতে চায়। গাভীটাও কিন্তু শুকনো হাড্ডি, বাছুরটাও কিন্তু বকনা বাচ্চা, দামটাও কম, আবার বয়সটাও কিন্তু জোয়ান। ভাই এটা কত কি দাম চাচ্ছেন?
দাম কত ভাই? 62।
৬২ বলছে।
হ্যাঁ, চার দাঁত।
চার দাঁত, তাও দাম নাই?
না, আরিয়া বাছুর।
আরিয়া বাছুর।
হ্যাঁ, আরিয়া বাছুর।
আর লাস্ট কত চাইলেন?
লাস্ট আমরা 65 চা ফেলাই।
৬৫ চাই ফেলাইছেন, এর নিচে হবে না?
হইলেও হবে, 1000 কম হইলেও দিব, 63 হইলেও দিব।
৬৩ হলেও বিক্রি হবে। দুধ কি হয়? দুধ হয়?
হ্যাঁ, ওর কম দিবে না, 64 কম।
দুধ কতটুকু হয়?
দুধ 150।
১.৫ কেজি।
150 ভাই, 150।
ঠিক আছে।
ভাই কি কিনলেন না ঘুরায় নিয়ে যাচ্ছেন? কিনলেন? কত কিনলেন ভাই?
কাগজ কাটে কাগজ।
কত কিনলেন? 75। এই যে এটা 75 হাজারে কিনেছে গাভী, আর এটা ক্রস জাতের বকনা বাচ্চা, 75 হাজারে কিনে নিয়ে যাচ্ছে। এটা দাম কত গাই বাচ্চা?
গাই বাচ্চা ভাই চা আছে 95,
95 ভাই। কত বলে ভাই?
79, 80,
79 80। গাভীটা কয় দাঁত?
6 দাঁত,
6 দাঁত। দুধ কেমন হয়?
দুধ 2 কেজি হয়।
2 কেজি। তাহলে লাস্ট বেচা কেনা টার্গেট কেমন?
82, 83 হলে দিয়ে দেবো।
82 83 হলে দিয়ে দিবেন। 82 83 হলে গাই বাচ্চা বিক্রি হবে। বাচ্চা বাচ্চা কই? হ্যাঁ, বাচ্চাটা সুন্দর, শাহিওয়াল বকনা বাচ্চা। আর গাভীটাও তো শাহিওয়াল। কত? ওরে বাবা, এত দাম চাচ্ছেন কেন? কত হলে দিবেন? কত হলে দিবেন? 35 40। দেখি দেখি সরেন তো একটু। 150 দাম চাচ্ছে। আর দাম বলছে কত বলছে? 25 26 27। তাহলে তো ভালোই বলছে, তাও দেবেন না? কত আসতে হবে? 35-এর অধিক। 25 26 27 বলছে, 35 পার হলে এই গাই বাছুর বিক্রি হবে। দুধ কেমন হয়? দুধ দুধ কেমন হয়? কয় লিটার? 6 লিটার দুধ।
বড় হয়েছে।
বাছুর বড় হচ্ছে, 6 লিটার দুধ হয়। হয়েছে হয়েছে, বিক্রি হয়েছে?
দুধার পাঁচ হারিবে, এই দেখেন।
ঠিক আছে, সব ঠিক। দেখা দেখি চলছে। এটা কত চাইছিলেন?
দামে 75, 65, 66,
কত বলে? আর লাস্ট কত চেয়েছেন?
70 পার করে যাবে।
70 পার করে হলে বিক্রি হবে। 65 66 দাম বলছে, 70 পার করে হলে গাই বাছুর বিক্রি হবে।
বেশি বয়স না, তো এটা বাচ্চারা পরে পরে বাচ্চারা হয়েছে। গোস্তের পর দাম বাছুরটা। তোকে আগত দুলো ভাই দেখা দিচ্ছ না।
হলো, বিক্রি হলো? কত দিয়ে? কত দিয়ে ভাই?
এই 30,000।
1,30,000। কে কিনছে ভাই? কিনছে ভাই? আসসালামু আলাইকুম। কিনলেন 1,30,000-এ?
হ্যাঁ, পাওয়া তো ভাইয়া।
আছে বলতে আপনি কিনলেন, আপনি জানেন না?
না, ওইটা হচ্ছে আর কি, আমার ভাই হয় তো, বন্ধু লোক ওই জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, 1,30,000। আরিয়া বাচ্চা। আর গাভীটার বয়স 6 দাঁত। 1,30,000-এ কিন্তু বিক্রি হয়েছে। এটা দুধ কেমন হয়? দুধ
দুধ আছে 12 লিটার।
12 লিটার। ঠিক আছে। এটা কার? দেখি দেখি গাই বাচ্চাটা।
ভাব নাই বলে যে মোর দিয়ে টাকা পালাম
আচ্ছা আচ্ছা, কার এটা আপনার?
না, মানে
দাম কত চাচ্ছেন? 120। 1,20,000 দাম চাওয়া। কত বলে কাস্টমারে? 100। 120 চাওয়া, 100 পর্যন্ত দাম বলছে। আর কত হলে বিক্রি করবেন বলেন তো চাচা? 10। 1,10,000। থাক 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 থাক। 1,10,000 হলে এটা বিক্রি করবেন। জোয়ান জোয়ান 6 দাঁত, 6 দাঁত বয়স।
বাবা যে দুধ খাচ্ছে গে টানি গে।
চাচা কি বাড়ির পোষা এটা? বাসায় কত দাম বলছিল? 10। আর হাটে এসে কত বললো? হাটেও 10। ও, হাটে এসে 100 আর বাসায় 110। তার মানে বাসাতে ভালো দাম বলছিল। <laughs> আর আপনারা আপনারা কত ধরে রাখছেন? কমে আসবে না?
দরাদরি হইলে কমা কমি হবে।
বাজার হলে কমে আসবে।
গাই যা 90 কথা।
দর্শক শ্রোতা, ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
এই গিঠিলা খিলবিন দিয়াছে দেখ তো।